আমরা ১ নম্বরে মোহাম্মদ বিল্লাল হোসেন, পিতা বশিরউদ্দিন, গ্রাম বাঙ্গুরা, ডাকঘর বেতিলা, থানা ও জেলা মানিকগঞ্জ, বর্তমান বেতিলা মেতারা ইউনিয়নের ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। ২ নম্বরে মোহাম্মদ মনসুর আলী, পিতা গুলবর আলী, গ্রাম গোপালপুর ভাটতিয়া, ডাকঘর বেতিলা, থানা ও জেলা মানিকগঞ্জ, বর্তমানে বেতিলা মিত্রা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। ৩ নম্বরে মোহাম্মদ জাকির হোসেন, পিতা আদালত মাতবর, গ্রাম বেথুয়াবাড়ি, ডাকঘর বেতিলা, থানা ও জেলা মানিকগঞ্জ, বেতিলা মেতারা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি হইতেছিল। শারীরিক অসুস্থতা, পারিবারিক সমস্যা ও বর্তমান আওয়ামী লীগের মতাদর্শের সাথে আমাদের মতাদর্শের মিল না হওয়ায় আমরা স্বেচ্ছায় সজ্ঞানে ও সুস্থ মস্তিষ্কে ১ নম্বরে মোহাম্মদ বিল্লাল হোসেন ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সভাপতির পদ থেকে পদত্যাগ করলাম। ২ নম্বরে মোহাম্মদ মনসুর আলী ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের দলীয় প্রাথমিক সদস্য পদ সহ এবং সহসভাপতির পদ থেকে পদত্যাগ করলাম। ৩ নম্বরে মোহাম্মদ জাকির হোসেন ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ এবং সহসভাপতির পদ থেকে একযোগে পদত্যাগ করলাম।